লোম কাটা বা কামানো যায় আছে কিনা হাত পায়ে অথবা বুকে যদি অতিরিক্ত লোম হয় অনেক সময় অনেকে কাটে এগুলো কাটা বা রিমোট হলো যে মানুষের শরীরে যেত লোম আছে সেগুলো তিন প্রকার কয় প্রকার তিন প্রকার কিছু আছে যেগুলো রাখতে হবে রাখার নির্দেশ করেছে যেমন মহিলারা চুল রাখবে কখনো চাষবে না পুরুষরা দায়ী রাখবে কখনো চাষবে না যারা মহিলারা আছেন তারা অবশ্য দায়ী রাখা লাগবে কথা বুঝতে পারছেন যারা মহিলারা আছেন আপনারা আপনাদের কি লাগবে না রাখা লাগবে না যারা পুরুষ আছেন তাদের কি করতে হবে দাঁড়িয়ে তাহলে পশম কিছু আছে যেগুলো রাখতে রাখতে হয় সেগুলো হবে আর কিছু আছে যেগুলো চাচতে হবে বা ছোট করতে হবে যেমন মোষ ছোট করতে বলা হয়েছে তারপরে আপনার বগলের নিচে নাবির নিচের পশম অবাঞ্চিত লোম এগুলো চাচতে বলা হয়েছে এগুলো চাঁচাটাই হলো শুন না এগুলো বড় করা যাবে না রাখা যাবে না শাস্তে হবে আর তিন নম্বর হলো কিছুর ব্যাপারে শরীয়ত চাষার কথা বল নাই রাখার কথা বলে নেয় যেমন বুকের পশম পায়ের পশম রানের পশম পেটের পিঠের পশম এই পশমগুলোর ব্যাপারে স্থানের বিধানটা কি। এর উত্তর হলো যেহেতু শরীয়ত রাখার নির্দেশও করে নাই আবার চাষতেও নির্দেশ করে নাই এই জন্য কোনো মানুষ যদি অসুবিধা ফিল করে না অনেকের অনেক বেশি থাকে খুব ডিস্টার্বিং হয় তাহলে সে যদি কাটে ছাঁটে কোনো অসুবিধা নেই তবে যদি আল্লাহর সৃষ্টিতে পরিবর্তনের পর্যায়ে নিয়ে যাওয়ার অপচেষ্টা করে কোনোভাবে তাহলে সেটা কিন্তু কোনায়তামবে নিষিদ্ধ বাকি এমনিতেই সেটা কাটলে অসুবিধা নেই রদুল বস্তার বা ফতোয়া স্বামীর মাস অনুযায়ী আদবের খেলাফ এটা নিয়মের খেলাফ না করা ভালো এই টাইপের আর কি কিন্তু কেউ করে তাহলে সে গুণাগার হবে না বিশেষ করে যেন না যায় সেদিকটা খেয়াল করতে হবে অসুবিধা হলে সহজ কথা হলো কাটতে পারবে